Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কি নিয়ে চলে এসেছি। তো দেখছি সকাল সকাল পাখি এসছে, পাখি বলতে চঠই। তো রুমের ভিতরে চলে এসছে, তো ধরে নিলাম, খুব ভালো লাগছে।
রুমের মধ্যে ঢুকেছে,
বাচ্চা এবার ধরে যে বার করে দেবো তা ক্ষমতাটা হচ্ছে না, এদিক আর এদিক করছে। তো বুঝতে পারছি না, অনেকক্ষণ ধরে ট্রাই করলাম ধরার, কিন্তু কিছুতেই হতে পারলো না।
ছেড়ে দাও, ধরো।
প্রেম এদিক ওদিক করে মামার মাথার উপর দিয়ে এই সাইড ওই সাইড হয়ে চলে যাচ্ছে।
কোন দিকে খুলে গেছে গো?
খুব হাসাহাসি হচ্ছে। ভোর ভোরই ঘুম ভাঙিয়ে দিল, না পেরে আমি বললাম যে তুমি থামো, আমি লাইটটা অফ করে দিচ্ছি, তারপর লাইটটা অফ করে ধরছি, না হলে এই ধরা দিবে না।
আমার মাথার উপর দিকে যাচ্ছে।
দিয়ে আবার লাইটটা আমি অফ করলাম, যেহেতু ছোট বাচ্চাটা এদিক এদিক করছে। লাইটটা অফ করার পর ধরলাম, তো বেশ খুব সুন্দর ছোট্টর মধ্যে খুব ভালো লাগছিলো, ছাড়তে ইচ্ছে হচ্ছিল না ধরার পর। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত।
পাশ দিয়ে যাচ্ছে, যা ভয় লাগছে, পাশ দিয়ে যাচ্ছে বারবার। হ্যাঁ ছেড়ে দাও দিন, ওই দিকেই করতে, নাহলে ও পাবে না। ধরো আমাকে ধরো, ধরো ধরো, আমি হচ্ছি আমাকে আমি আর থামো কি করে অন করো, এদিকে অন করো, এই করো। খুব সুন্দর ছা, তুমি ভালো করে থাকো, দূরে যাও, দূরে যাও। সকাল সকাল আজকে আমার বাড়ি এসেছে, খুব ভালো লাগলো তোমাকে, তুমি আবার এসো। Good morning. চলে গেল।
ছেড়ে দেওয়ার পর একটু মনটা খারাপ লাগছিলো, ইস কী করবো তাই না, ওরা তো।